কারণে একটু দেরি হয়েছে, তাই আপনাদের কাছে সরি এবং মহান সৃষ্টিকর্তা রবের কাছে শুকরিয়া আদায় করছি যে রব আপনাকে আমাকে সুন্দর করে তৈরি করেছেন। সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করছি যে রব আপনাকে আমাকে সুন্দর করে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করছি। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে যেহেতু বিষয় যে আল্লাহতালার দরজা সবসময় খোলা, তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা নিজ নিজ জায়গা থেকে ভিডিওটি দেখবো, শুনবো, জানবো। যেহেতু দেরি হয়েছে সেহেতু আমি আপনাদের কাছে সরি এবং আল্লাহ তাআলার কাছে আহ শুকরিয়া আদায় করছি যে তিনি আমাকে একটু দেরি হলেও কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই মহান রব, মহান সৃষ্টিকর্তা, মহান আল্লাহ তাআলা। তাই প্রিয় ভাই বোনরা, বিশেষ করে দশ মিনিটের মধ্যেই লাইভটি শেষ করবো ইনশাল্লাহ, যেহেতু দেরি হয়েছে। বিপদ আপদের সময় দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাআলার দরজা সবসময় খোলা থাকে, এই কথাটা আমরা বিশ্বাস করব। আর যে যেখানে আছেন সেখান থেকে অবশ্যই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। দেশের জনগণের জন্য, যুবক যুবতী, বিভিন্ন বয়সের ভাই বোনদের জন্য এই ভিডিওটি হয়তো অনেক কাজে আসতে পারে। তাই আসুন আমরা জ্ঞান অর্জন করার সময় আমরা অবশ্যই চেষ্টা করব মন দিয়ে, বিবেক দিয়ে আমরা যেন জ্ঞানটা অর্জন করি, আল্লাহর কালামের সাথে মনোযোগ দিয়ে আল্লাহকে খুশি করতে যেন জ্ঞান অর্জন করি এবং আল্লাহকে খুশি করতেই যেন এই জ্ঞানটা অন্যান্যদের কাছে যেন ব্যবহার করি। তাই প্রিয় ভাই বোনরা, আমি যেহেতু দিয়েছি বিপদ আপদের সময় দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাআলার দরজা সবসময় খোলা থাকে। তাই প্রিয় ভাই বোনরা, যারা যারা বিপদগামী আছেন বা কাজ করতে করতে কষ্ট পাচ্ছেন বা অনেকেই টাকা পয়সা ধন সম্পদ আত্মসাৎ করেছেন, অনেকেই আপনার জায়গা জমি দখল করে নিয়েছেন, অনেকেই বিপদগ্রস্তভাবে জীবনযাপন করছেন, অভাব অনটনের মধ্য দিয়ে জীবনযাপন করছেন, বিভিন্নভাবে আপনি অন্য মানুষের কাছ থেকে আঘাত পেয়ে বা কোটিপতি মানুষের কাছ থেকে আঘাত পেয়ে অথবা গরিব মানুষের অন্য কোনো মানুষের গরিব মানুষকে ক্ষতি দিয়ে অথবা ধনী মানুষ অন্য কোনো ধনী মানুষকে ক্ষতি করে, যে কোনো পর্যায়ে মানুষ হোক না কেন, আবার আবার এমনও আছে ইতিম অসহায়দের ধন সম্পদ আত্মসাৎ করে, অথবা আবার অনেক মানুষ আছে বিজনেসে ভেজাল দিয়ে, আবার অনেক মানুষ আছে ব্যবসায় ওজনে কম দিয়ে, আবার খাদ্যদ্রব্যে কেমিক্যাল মিশিয়ে অনেক মানুষ আছে তারা বিভিন্নভাবে মানুষকে ঠকানোর জন্য যারা কাজ করে যাচ্ছেন, তারা এখনো সময় আছে, যেহেতু জীবিত আছে সেহেতু আমরা মহান সৃষ্টিকর্তা রবের কাছে আমরা ক্ষমা চাবো, তওবা করবো। যদি সম্ভব হয় যার কাছে আপনি অন্যায় করেছেন, যাকে আপনি ঠকিয়েছেন, যাকে আপনি ক্ষতি দিয়েছেন, সময় সুযোগ পেলে সরাসরি তার কাছে যে সরাসরি তার কাছ থেকে আপনি ক্ষমা চেয়ে নেবেন। এখানে লজ্জা পাবার কোনো বিষয় নেই। তাই আসুন সরাসরি যদি আমরা ক্ষমা চেয়ে নিতে পারি, ভুল করে অন্যায় করে যদি সরাসরি ক্ষমা চেয়ে নিতে পারি, তাহলে আমাদের জীবনের জন্য আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে দয়া এবং অনুগ্রহ দেবেন। আর যখন আপনি যার কাছে ভুল করেছেন যার সঙ্গে কথায়, কাজে, কর্মে, ব্যবসা বাণিজ্যে অন্যায় করেছেন বা অর্থ ধন সম্পদ আত্মসাৎ করেছেন, তাহলে অবশ্যই তাকে এই ধন সম্পদ ফিরিয়ে দিয়ে তাকে বলবেন যে আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি এটা ফেরত দিলাম, আমি এটা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলার বিচার, আল্লাহ তাআলার শাসন, আল্লাহ তাআলা যে কষ্ট দিবে এইটা প্রচুর পরিমাণে ভয়ঙ্কর কঠিন শাস্তি। সমুদ্রের পানি যেমন শুকিয়ে যায় না, আল্লাহ তাআলার শাস্তিও তেমন ফুরাবে না। এত বেশি শাস্তি, এত বেশি কঠিন আল্লাহ শাস্তি দিবে। এই বিষয়ে আমরা সচেতন হব। তাই যদি কেউ কারোর সামনে সরাসরি ভুল করে থাকেন, সরাসরি ক্ষমা চাইবেন। যদি আপনি ইতিমদের হক নষ্ট করে থাকেন, ইতিমদের কাছে সরাসরি বলবেন, ভাই তোমার হক আমি জোর করে নিয়েছি, ভাই তোমার জায়গা আমি জোর করে দখল করে নিয়েছি, ভাই তোমার বোনকে আমি ক্ষতির মধ্যে ফেলেছি, ভাই তোমাকে আমি ক্ষতির মধ্যে ফেলেছি, তোমাকে আমি কষ্ট দিয়েছি, তোমার বাড়ি ঘর জায়গা সম্পদ আমি সব দখল করে নিজের করে নিয়েছি, আসলে এগুলো আমার ছিল না, আমি অন্যায় করে জাল দলিল করে যে কোনোভাবে হোক নিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, তোমার কাছে এসেও আমি মাপ চাচ্ছি, ভাই তুমি মাফ করো, বা আপু তুমি মাফ করো, বা খালাম্মা আপনি আমাকে মাফ করুন, আমি আপনার জমি জায়গা জমি সব দখল করে অন্যায় করে নিয়েছি, আল্লাহ আপনি আমাকে মাফ করুন, আন্টি আপনি আমাকে মাফ করুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবী প্রতিবেশী সবাই সবার কাছে যদি এইভাবে আল্লাহ তাআলার কালাম অনুসারে নিজেকে যদি পরিবর্তন করতে পারি, যেহেতু islam অর্থ শান্তি, এই শান্তির জন্য যদি কাজ করতে পারি, এই islam এর জন্য যদি কাজ করতে পারি, শান্তির জন্য যদি কাজ করতে পারি, দেশে মহব্বতের জন্য যদি কাজ করতে পারি, দেশে ভালোর জন্য যদি কাজ করতে পারি, দেশে কল্যাণের জন্য যদি কাজ করতে পারি, যে জ্ঞান অর্জন করছে এই জ্ঞান যদি এই সুশিক্ষার দ্বারা, এই জ্ঞান দ্বারা যদি আল্লাহ তাআলার আইন বাধ্য হয়ে এই জ্ঞান যদি সমাজে, রাষ্ট্রে, দেশে, পরিবার, গ্রাম, মহল্লা, শহর সব জায়গায় যদি এই আল্লাহর জ্ঞান, আল্লাহর কিতাব অনুসারে যদি জ্ঞান অর্জন করে যদি ব্যবহার করতে পারে, এই দেশ শান্তির দেশ হবে, এই পরিবার শান্তির পরিবার হবে, এই সমাজ শান্তির সমাজ হবে। তাই আসুন যে যেখানে আছেন সেখান থেকে চেষ্টা করবেন, শুধু বিপদে পড়ে আল্লাহ আল্লাহ না বলে আগে থেকেই আমরা তওবা করবো, আল্লাহ আমি পাপী, আমার পাপ আছে, আমার চোখে পাপ, আমার মনে পাপ, আমার বিবেকে পাপ, আমার হাতে পাপ, আমার কথায় পাপ, আমার চলাচলে পাপ, সকল ক্ষেত্রে আমি পাপী। আল্লাহ আমি পাপের দরজা বন্ধ করে দিয়ে, পাপের দরজা তালা মেরে আমি ধুয়ে মুছে কাপড় যেমন পরিষ্কার পাক সাফ করি সাবান দিয়ে, আল্লাহ আমি কিতাব দিয়ে আমি আমার দিলকে, আমি আমার অন্তরকে ধুয়ে মুছে পাক সাফ করে ইমানের সাথে বিশ্বাসের সাথে চলার জন্য আল্লাহ আমি ওয়াদা করেছি। এইভাবে আল্লাহর সাথে, আল্লাহর কিতাবের সাথে আমরা নবী রাসূলের মধ্যে দিয়ে কালাম অনুযায়ী আল্লাহর সাথে চুক্তি করব, আল্লাহ আমি এই ওয়াদা ভেঙে ফেলবো না। এইভাবে আল্লাহর সাথে ওয়াদা করি, আল্লাহর কালামের সাথে ওয়াদা করি, তাহলে আমাদের জীবনে কখনো আর পাপ হবে না, পাপ কাজ করতে পারবো না। যখন আপনি কিতাবের উপর শপথ করবেন, যখন আপনি আল্লাহর সঙ্গে ওয়াদা করবেন, চুক্তি করবেন, তখন কিন্তু আপনারা পাপ কাজ করতে পারবেন না, কারণ আপনার ভিতরে একটা ভয় আসবে, আমি আল্লাহর কিতাব দিয়ে ওয়াদা করেছি, আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি, আমি কিভাবে পাপ করি? দেখুন, আপনি যখন একটা কারো জমি কিনে নেবেন, কাগজপত্র যখন দলিল হয়ে যাবে, তখন কিন্তু ওই জমিতে কিন্তু ওই কেউ কিন্তু সহজে আসবে না। যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, আল্লাহ তাআলার পক্ষ থেকে জ্ঞান পেয়ে জীবন যাপন করছেন, তারা কিন্তু ওই জমিতে কিন্তু কখনো দখল করতে আসবে না। যখন আপনি আল্লাহর সাথে কিতাবের সাথে চুক্তি করবেন, আল্লাহর কালামের সাথে ওয়াদা করবেন যে আল্লাহকে বলবেন যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথে চলার জন্য আমি আল্লাহ আপনার কালামের সাথে আল্লাহ আমি ওয়াদা করলাম, আল্লাহ আপনার সাথে ওয়াদা করলাম, চুক্তি করলাম, পাপের পথে জীবন যাপন করবো না। এভাবে যদি ওয়াদা করেন, চুক্তি করেন, পৃথিবীর অশুভ শক্তি, দুনিয়ার কোনো শক্তি আপনাকে কখনো ধ্বংস করতে পারবে না। কারণ আপনার সঙ্গে আল্লাহ আছে, আপনার সঙ্গে আল্লাহর কালাম আছে, আপনার সঙ্গে বিশ্বাস আছে, আপনার সঙ্গে সততা, ঈমান, বিশ্বাস সব আছে। এই কারণে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। তাই প্রিয় ভাই, শুধু বিপদের সময় যে আপনি আল্লাহ আল্লাহ বলবেন, বিপদে আসছে আল্লাহ আল্লাহ বলবেন, আর বিপদ চলে গেলে আমি আবার যে খারাপ মানুষ হয়ে যাব, আমি আবার ঘুষ খাবো, আবার সুদ খাবো, আমি আবার চুরি করবো, আমি আবার জিনা খাবো, আমি আবার সন্ত্রাসী হবো। ভাই, এইটা কিন্তু আল্লাহ ছাড়বে না। আপনি বিপদে পড়েছেন, আল্লাহ আল্লাহকে ডাকতেছেন, বিপদের সময় আল্লাহ আল্লাহ বলে চিৎকার করছেন, বিপদের সময় আপনি একবারে মন খুলে দিয়ে আল্লাহ আল্লাহ বলতেছেন, অন্য সময় আর নেই, বিপদ কেটে গেছে, আপনি আবার রাজা, আপনি আবার বাদশা, আপনি আবার ক্ষমতাশীল, আপনি আবার খারাপ কাজ করছেন। ভাই সাবধান, এখনো আমাদের সময় আছে, যারা জীবিত আছি, চলাফেরা করতে পারি, খাতে খাইতে পারি, নিতে পারি, বসতে পারি, ঘুরতে পারি, উঠতে পারি, চলতে পারি, যা কিছু করতে পারি। মৃত্যুর দুয়ার কিন্তু খুবই কাছে, মৃত্যুর দুয়ার কিন্তু খুবই কাছে। আজ থেকে হিসাব করেন, আপনারা দেখেন এ এ পর্যন্ত কত মানুষের জানাজায় আপনারা উপস্থিত হয়েছেন, কত মানুষের কান্না দেখেছেন, কত মানুষের স্বামী হারানো, কত মানুষের ছেলে হারানো, কত মানুষের বাবা হারিয়েছে, কত মানুষের মা হারিয়েছে, কত মানুষ পরিবারকে হারিয়েছে, কত মানুষ মাটির নিচে শুয়ে আছে, তাদের কোনো খোঁজ খবর নাই। আপনি আমি, আপনি আমিও একদিন মারা যাবো, আপনারও খোঁজ থাকবে না, আমারও খোঁজ থাকবে না, আমাকেও মানুষেরা ভুলে যাবে। তাই দুনিয়ার উপরে এই ক্ষমতাশালী হয়ে, দুনিয়ার উপরে এই অন্যায়ভাবে অর্থ সম্পদ বানিয়ে নিয়ে কি লাভ? কি করবেন এই অর্থ সম্পদ বানিয়ে? কিভাবে আপনি আল্লাহকে খুশি করতে পারবেন সেই কাজ করতে হবে। কিভাবে আপনি আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ইমানের সাথে করতে পারবেন সেইটা আমাদেরকে করতে হবে। এই প্রিয় ভাইগুলো যে যেখানে আছেন নিজ জায়গা থেকে আসুন, আমরা আল্লাহ তাআলার কালাম পড়ব। সত্য পথে জীবন যাপন করার জন্য, যেহেতু islam অর্থ শান্তি, এই শান্তির জন্য আমরা কাজ করব, দেশে কল্যাণের জন্য কাজ করব, নিজেকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করব, নিজেকে আল্লাহর সাথে আল্লাহর হাতে তুলে দেবো, আল্লাহর সাথে চুক্তি করব, আল্লাহ আমি কোনো মানুষ কোনো মানুষের কাছ থেকে আমি সুদ খাবো না, কোনো মানুষের সাথে আমি জিনা কাজ করবো না, কোনো মানুষকে আমি বিপদে ফেলবো না, কোনো মানুষের সাথে আমি কটু কথা বলবো না, কোনো মানুষের সাথে আমি অহংকার করবো না, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আপনি আমি আল্লাহর কালাম দিয়ে চুক্তি করব, তাহলেই কিন্তু আপনি আমি খারাপ কাজ থেকে বাইরে হয়ে আসতে পারবো। তাই আসুন, যেহেতু আমি লিখে দিয়েছি এখানে আল্লাহ তাআলার দরজা সবসময় খোলা থাকে, এইটা বুঝতে হবে। আল্লাহ তাআলার দরজা সবসময় খোলা থাকে, এটা বলার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা খারাপ মানুষকে ভালো মানুষকে উভয়কে দেখে, খারাপ মানুষকেও দেখে ভালো মানুষকেও দেখে, অসুস্থ মানুষকেও দেখে সুস্থ মানুষকেও দেখে, বৃদ্ধকেও দেখে ছোট তাদেরকেও দেখে, সব মানুষকে দেখে। যে কোনো মানুষ যে কোনো অবস্থায় যদি পবিত্র অবস্থায় আল্লাহর কাছে ডাকে, আল্লাহকে বলে যে আল্লাহ আমি তো ভুল করেছি, আল্লাহ আমি তো অন্যায় করেছি, আল্লাহ আমি তো সব থেকে পাপী, আল্লাহ আমি আর পাপ করব না, এইভাবে অনুরোধ করে চোখের পানি দিয়ে কেঁদে কেঁদে যদি তওবা করা যায় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। এই তওবা করার পরে ওই পাপ কাজ আর ফিরে যাওয়া যাবে না, তওবা করার পরে ওই খারাপ কাজ আর যাওয়া যাবে না। তাই আসুন আমরা যে কোনো কাজ করবো, সে কাজের আগে যেন ওই কাজের মধ্য দিয়ে যেন সেবা করতে পারি, ওই কাজের মধ্য দিয়ে যেন মানুষকে ভালোবাসতে পারি, ওই কাজের মধ্য দিয়ে যেন যেন মানুষের কল্যাণ করতে পারে। তো এখন আসুন আমি দু মিনিটের মধ্যে, দুই থেকে তিন মিনিটের মধ্যে লাইভ থেকে বিদায় নেব। আপনাদের কাছে আবার বলি, যারা ক্ষমতা পেয়ে আছেন, এই ক্ষমতা কিন্তু বেশি দিনের জন্য না। যারা আপনি দায়িত্ব পেয়ে আছেন তারা কিন্তু বেশি দিনের জন্য দায়িত্ব পেয়ে নেই। এই দায়িত্ব যে কোনো মুহূর্তে আপনার কাছ থেকে চলে যেতে পারবে, যে কোনো মুহূর্তে আপনি দায়িত্ব হারাতে পারেন, যে কোনো মুহূর্তে আপনি প্যারালাইসিস হয়ে আপনার ক্ষমতা, আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার বাণিজ্য সবকিছু ধ্বংসের পথে যেতে পারে। তাই আসুন সুস্থ থাকা অবস্থায় যেহেতু সবল সুস্থ আছেন, সেহেতু আল্লাহর কাছে চোখের পানি দিয়ে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ আমি কোনো মানুষকে খাবারে ভেজাল দিব না, আল্লাহ কোনো মানুষের সাথে আমি বেয়াদবি আচরণ করব না, আল্লাহ কোনো মানুষকে আমি তুই তোকারি ইত্যাদি অহংকারমূলক কথা বলবো না, আমি সকল মানুষের সাথে আপনার কালাম দিয়ে মহব্বতের সাথে, নম্রতার সাথে, আনন্দ মনে, খুশি মনে, পবিত্রতার সাথে, ইমানের সাথে, বিশ্বাসের সাথে, islam যেহেতু শান্তি, muslim শব্দের যেহেতু অর্থ আত্মসমর্পণকারী, তাই আমি সহজ সরল ভাবে কথা বলবো, চরিত্রটা সুন্দর করে গঠন করব ইমানের সাথে, বিশ্বাসের সাথে, আমার হাত, আমার সমস্ত শরীর যেন কোনো ভাইকে যেন ক্ষতি না করে, এইভাবে জীবনযাপন করবো। তাই প্রিয় ভাই বোনরা, যেহেতু দেরি হয়েছে সেহেতু আমি লাইভ থেকে এখনই বিদায় নেব। তাই আসুন প্রিয় ভাই বোনরা, আহ আল্লাহ তাআলার দরজা সবসময় খোলা থাকে, এটা আমরা বিশ্বাস করি। আপনি ঘুমাচ্ছেন, থাকতেছেন, যা কিছু করছেন, তবু আল্লাহ তাআলার দরজা খোলা। তাই আসুন পবিত্রভাবে চলাফেরা করবো, পবিত্রভাবে কথাবার্তা বলবো, নিখুঁতভাবে জীবনযাপন করতে আমরা সবসময় আল্লাহর সাথে ওয়াদা করবো। শুধু বিপদের বিপদ আপদের সময় দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাআলার সকল দরজা খোলা থাকে। আবার বলছি, বিপদ আপদের সময় দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাআলার দরজা সবসময় খোলা থাকে, এই কথা বিশ্বাস করুন। তাই আসুন, পৃথিবীর মানুষ আপনার কাছ থেকে মুখ ফিরে নিতে পারে, আপনার প্রতিবেশী আপনাকে ধোকা দিতে পারে, আল্লাহ কিন্তু কখনোই আপনাকে ধোকা দিবেন না। আল্লাহ হচ্ছে বিশ্বস্ত, আল্লাহ হচ্ছে পবিত্র, আল্লাহ হচ্ছে একদম পবিত্র এবং নিখুঁত। সে আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বাসের সাথে জীবনযাপন করতে যে আদেশ দিয়েছেন, তাই আসুন বিশ্বাসের সাথে জীবনযাপন করব। তাই আসুন আমাদের অন্তরে, আমাদের জীবনে পবিত্র বানাতে কিতাব পড়ব, কিতাব আমরা লেখাপড়া করে বুঝে সত্য ও পবিত্রভাবে জীবনযাপন করব। সাথে সাথে কারো হক আমরা নষ্ট করব না। অন্যায় কাজ থেকে মন, জীবন, বিবেক সমস্ত কিছু ভালো দিকে নিয়ে আসবো তওবা করে। তাই যদি আমরা কারো কাছে অন্যায় করে থাকি সরাসরি তার কাছে ক্ষমা চাবো। আর যদি মারা যায় তাহলে অবশ্যই আল্লাহর কাছে চোখের পানি দিয়ে কেঁদে কেঁদে বলবো, আল্লাহ আমি বুঝতে পারি এখন আল্লাহ, কিন্তু সে আর বেঁচে নেই, আল্লাহ তুমি আমাকে মাফ করো। এভাবে তওবা করো। আর যদি তাদের ওয়ারিস থাকে, অবশ্যই যদি কারো ধন সম্পদ টাকা পয়সা যদি আপনি আত্মসাৎ করে থাকেন তাহলে অবশ্যই তাদের ওয়ারিসদেরকে এই ধন সম্পদ টাকা পয়সা ফেরত দিবেন। যদি পৃথিবীর সব আপনি যত পাপ করেছেন আল্লাহ মাফকে দিতেও পারে নাও পারে, কিন্তু কারো ধন সম্পদ টাকা পয়সা আত্মসাৎ করেছেন এটা আল্লাহ নিজে বিচার করবেন, কখনোই মাফ পাবেন না। বান্দার হক আপনাকে আদায় করে তারপরে আপনি যেতে হবে বেহেশতে। তাই প্রিয় ভাই বোনরা, আসুন নিজ নিজ জায়গা থেকে আমরা হৃদয়কে পাক সাফ করি, পবিত্র করি। তাই প্রিয় ভাই বোনরা, যারা যারা আমার লাইভে ছিলেন youtube এ, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার এই ভিডিওটি অন্যান্য ছেলে মেয়ে তাদের কাছে শেয়ার করবেন, তারা যেন ছেলে মেয়েরা যেন নিখুঁতভাবে জীবনযাপন করতে পারে এবং পবিত্রভাবে যেন চলাফেরা করতে পারে। আজকে এই পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ এবং অবশ্যই পিতামাতা সবার জন্য দোয়া করবেন, অভাবী গরিব অসহায় মানুষদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবসময় সত্য ও পবিত্রভাবে ভালো কাজ করবেন। আবার বলছি, বিপদ আপদের আহ দেখুন যে দুনিয়ার যে সরি সরি একটু একটু দেখুন যে বিপদ আপদের সময় দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাআলার দরজা সবসময় খোলা থাকে। তাই বলছি আল্লাহ তাআলার দরজা সবসময় খোলা থাকে। আসুন যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, তাই আল্লাহ তাআলার অধীনে থাকবো, শয়তানকে রুখে দাঁড়াতে কিতাব অনুসারে জীবনযাপন করবো, আল্লাহর কালাম পড়বো, বুঝবো এবং আল্লাহর কালাম দিয়ে আমরা নিজেকে সাজাতে সবসময় আল্লাহ তাআলার কালাম দিয়ে নিজেকে সাজাতে ইমানের সাথে জীবনযাপন করতে আমরা চেষ্টা করবো। শয়তানের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, পবিত্র কালাম দিয়ে নিজেকে গঠন করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।